চ চ চ চ চ। চ চ চ চ চ। রে ঘুর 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 ঘুর।
বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, না তো কোনো বুঝতেও পারবে না আর কোনো মজাও পাবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
বিরাট ঘুমটা লাগিয়ে গেছিল বিরাট, সেই লেভেলের ঘুম লাগিয়েছিল। শালা পেঁয়াজ কাটা আর বাসি ভাত আর সাথে আর নুন লঙ্কা ছিল না গো। বিলাতি পোড়ার সঙ্গে সানিয়ার দিলি মারি আর এই রোদ ঠেকাতে একটু শুলি শুলি না শুলি একেবারে ঘুমাই গেলি। কখন যে চোখ গিলা লাগিয়ে গেল নিজেও বুঝতে পারলি না। আলসটা ভাঙিয়ে এলি তাহলে একটু। আজকে রোদটাই সেই লেভেলের দিচ্ছে গো, সেই লেভেলের। এমন রোদটা রোমান্টিক রোদ দিচ্ছে, রোমান্টিক। হালকা হালকা ঠান্ডা আর উপরলা হালকা হালকা আর রোদ। কি লেভেলের ঘুমটা লাগিয়েছিল গো, সেই লেভেলের, একদম সেই লেভেলের। তাহলে বলি রোমান্টিক মৌসুমে একটা রোমান্টিক গানেই হয়ে যাক নাকি? আর বলি বড় বহুটাই হুগলি বাঁধে গগলি কুড়াইছে, আর ঝিঙ্গা চুলবি ন বনাবি জামাই আসেছে, ঝিঙ্গা চুলবি ন বনাবি জামাই আসেছে। আর পল্টি মাংসের চকলি করে রাখলো মাইয়ে রান্না ঘরে গোহ মরি হাই হাই। আর রাখতে রাখতে কোন বহুটাই দেখিল নজরে, আর রাখতে রাখতে কোন বহুটাই দেখিল নজরে, আর কে জানে কখন নিয়ে গেল পেট কলে ভরে।
It's a crazy, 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 crazy feeling. It's a crazy, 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 crazy feeling.
দুধ চাঁদি, এখন আর কে ফোন করছে রে বা? না না, দেখি দেখি ফোনটা উঠিয়ে দেখি না কে বটে।
It's a crazy, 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 crazy.
ও চাঁদি, হুড়কুয়া বটে, হুড়কুয়া। দেখি দেখি ফোনটা উঠাই দেখি কি বলছে। বল রে খেবলার বেটা হুড়কুয়া। দেখ চাঁদি, আমাকে থমথমাই আমাকে আমার বাপের নাম ধরে ধরে ডাকিন না, বুঝলি না? আমাকে নাম নাই কেন কি চাঁদি? কেন রে, তুই খেবলার বেটা বটিস তো খেবলার বেটাই বলবো না, তাহলে কি হুড়কার বেটা বলবো নাকি? দেখ দেখ চাঁদিল আমার, এটা কিন্তু ঠিক হতো না, বুঝলি না? আমি তো যদি তোর বাপের নাম ধরে ডাকি তাহলে কেমন হবে বল না? আগে তোকে বলে দিতে বাবু, আমাকে সহ্য হয় না, বুঝলি না? আমার বাপের নাম ধরে ডাকি না তুই। হ্যাঁ তো বল, বল কি বলছিস বল। আর বলে হ্যাঁ রে, আর তুই আজ বলি কালা খুলি না দিলে বলি মান না মান থান কালা দাব তুই বাঁধিয়ে রেখেছিস, খুলবি তবে না মোতাবেক। আর চান্দি তুই বাঁধিয়ে বাঁধিয়ে তুই লোগা করে তুই তাহলে কি করে মারবি? পেলাদ গিলে তখন কি পেলাদ মারবো বলে পারবি? এখন খাওয়ান ধায় মোটা কলা ধরক না, আনান কালা গিলে খুলবি না নাকি আজকে? আরে ভুলে গেছিলি রে, ভুলে গেছিলি, কি বলবি? সেইভাবে রোমান্টিক রোদটা দিচ্ছে না, দিলি না ঘলতে একটু খাটতে, কখনই ঘুমান গেলে বুঝতেই পারলি না। কালা খুলা খুলি সব ভুলে গেছিলি। দাঁড়া দাঁড়া তাহলে খুলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোর কালাটাই বাকি আছে, আনান। আমাদের কালা গিলে নিতি, আমার টানি থি, হুলকার দাঁত টানি থি, তারপর গলায় টানিথি সব কাল গেলে তোলাথি তো টান আমি বলি আনথি থিনে বলি ফোনটা হলো করে দেখি তুই ঘরে আথি না নাই। হ্যাঁ রে যাচ্ছি যাচ্ছি রে, আমারটাও নিয়ে গেছিলে। হ্যাঁ ঠিক আছে তাহলে রাখছি রে। বলি এ বো হাই দেখো ষাঁড় কাড়া খুলতে হবে গো, ষাঁড় কাড়া। বলি হ্যাঁ বো, তোমাদের ঘর দিকেও কাড়া আছে নাকি? বলি হ্যাঁ বো, তোমাদের ঘরেও যদি কাড়া আছে তাহলে সাবস্ক্রাইব করো, আর তোমাদের ঘরে যদি কাড়া গরু নাই কি তাহলে লাইক আর সাবস্ক্রাইব দুইটাই করো। দেখি মানে দেখি বলি কার ঘরে কাড়া আছে আর কার ঘরে নাই। যদি তোমাদের ঘরে যদি আছে তাহলে একটা জড় কিনবো গো, জড় আমরা ভালো পাইবো না, কাড়া লাগাই লাগাই কতদিন রইবো বলো, চাষবাস সব করে খেতে হবে না বলো। তাহলে নাই বো কাড়ালা খুলেই যায় নাকি, অনেক বেলায় হয়ে গেল, তাহলে খুলওয়া যাক।
A few moments later.
চ চ চ চ চ চ চ চ চ চ। রে ঘুর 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 ঘুর, ওদিকে ঢুকি না, ওদিকে ঢুকি না, লোকে আবার ঢুকি না, ঢুকি না, এদিকে এই রাস্তাটি সোজা সোজা চ। চ চ চ চ চ। চ চ চ চ চ। এটাই আমার এখন সম্পদ ধন। কি বলবো হি বন্ধুরা, এখন তো বিয়া থা করিনি বলে এই কাড়াটাকে একটু ভালো করে যত্নাই, তারপরে তো বিয়া করলে তখন তো বউকে যত্নাতে হবে কি, তখন তো কাড়া যত্না যত্নি হবে না, তাহলে বলে একটু আগে এলে একটু কাড়ার ভক্তটা হয় নাকি, সেই করে এই কাড়াটা কিনেছি বো। তো বলি হ্যাঁ বো, এই কাড়াটা ভালো বটে বুঝলি না, সেই লেভেলের। এই যে দুটো আমারই ছিব, দুটো বাইরে মারি মারি আনেছি, সেই জন্য একটু বলি দেখা ভালো তো করতে হোক বলো, জিনিস বাছুর বটে, এখন একটু দেখা ভালো না করলে কি হয়, এই জন্যই এখন একটু কাড়ার দিকে বেশি ধ্যান দিচ্ছি বো। নাই তো তখন তো বিয়া থা করলে তখন তো বহুত দিকে ধ্যান যাবে কি, ওটা বললেও আর না বললেও কি। তাইলে বলি ঠিকই বলছি না বন্ধুরা? বলে হ্যাঁ হ্যাঁ। বলে তোমরা বিয়া থা করেছো নাকি? তাইলে বলি তোমরা কে কে বিয়া করেছো একটুকু কমেন্ট করে জানাও। আর বলি হ্যাঁ বো, তোমাদের যদি শালি মালি আছে তো আমার সঙ্গে একটু সেটিং করা দে নেবো, আমার মারণ ভালো কবে কন্যা দেখি খুঁজে বলছি আমি কন্যা জুটছে নাই লেলো, তাহলে আমার একটু কমেন্ট করে জানাই হ্যাঁ, আর আমার তোকে সঙ্গে একটু সেটিং করান দিবে যদি তোমাদের যদি শালি মালি আছে তো। হ্যাঁ চ চ জলদি জলদি চ। কই ভুল কাড্ডা পৌঁছেছি, লে লে বট লে বট। তোর আশা ভালোবাসা ভরসা, মনে লাগেছে নেশা রে নেশা, তোর সাথে আমি বাঁধিব বাসা, এইটাই আমার মনের আশা আশা, আমার আশা ভালোবাসা ভরসা, মনে লাগেছে নেশা রে নেশা। ই পাগলটাকে কে হলো রে চাঁদি, ই পাগলটাকে আর বলেন না ভুল কাড্ডা, ইয়া লাভেলিয়া হয়ে গেছে ডাল লাভেলিয়া, সেই পলমটা দেখেছিল না, সেই মডলা থালিটাকে ওইটা ঠুঙ্গে লাভেলিয়া হয়ে গেছে ইয়ার, ই পাগল হয়ে গেছে মাইলি ওয়ার জন্য। ই শালা এটা তো বিরাট কেস যে রে, ইয়াকে রাঁচি নিয়ে যেতে হবে, রাঁচি রাঁচি নারী মদলা শালির ঠিন লেগে দে, মদলা শালির ঠিন। ই চাঁদি আমি বলেছিলি চাঁদি তোকে যে পরব দাঁড়িয়ে অত বিটি ছেলের দিকে ভালিস না, অত ভালিস না, তাও তাহলে তুই শুনলিস না। লে এখন লে লাভেরি হলো না। ও তো চাঁদি ঘরে খাওয়া দাওয়া করে একদম কাম করে ও তো ঘুমাচ্ছে আরামে, আর তুই চাঁদি রোগায় রোগায় শুকাই গেলি রে চিনতে চিনতে। আর বলে না রে ভুলকুয়া, আমি মদনা শালিকে দমে ভালোবাসি, দমে মন প্রাণ দিয়ে ভালোবাসি। বলে এ রে দেন রে আমার সঙ্গে বিয়াটা চুকান দে, এমন না করিস তোরা। ইহ চাঁদি তোকে কেউ বিটি দিবে? হ্যাঁ সারা কারা বাগালি করে খাচ্ছিস, তোকে কেউ বিটি দিবে? একটুকু পড়াশোনা করে একটুকু চাকরি বাকরি করে মদনা শালির চক্করে রইলে হবে? আর কারা খুললে একটু পড়াশোনা করবি, সেই জন্য বলে একটু খিচুড়ি সেন্টারটাকে হলো যাবি। আই পড়াশোনা তো খিচুড়িটা খাইয়ে হলো আসবি যে, খিচুড়িটা ঘরের চাল হলো বাঁচবে। এই চাঁদি তুই তো কবু স্কুলে যাবি নাই, আমি তো কবু কেমন যাই, তোকে বললে তো বলবি দাঁড়া দাঁড়া আমি এখন কারা খুলবো, কারা রে তোকে খাতে দিবে কি? আরো বলছি মদনা শালিকে বিয়া করবো, এরকম করলে কি কেউ তোকে বিটিয়ে দিবে? কেন না দিবে? আমি কোনো মানুষ লই নাকি? আরে বিটিয়ে না দিবে তো কি হবে, কারো ছেলে আর মাইকে নিয়ে আসবো। আরে চাইনিয়া চলে যাবো রে চাইনিয়া, বুঝলি না, কাম করতে, আর থালা বিয়া করে নিয়ে আসবো, ওদের ভালো বহু পাবো রে ভালো, বুঝলি না? এডা এডা দেখা দেখা দেখা, কারা গিলা কি ঢুকছে, দেখ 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 দেখ, ইথালা ইথালা লড়াই লাগে নাকি বাপ, দেখ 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 দেখ, এ দাদা দৌড়িয়ে গেছে, দেখ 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 দেখ, শালা এই শালা লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে রে, লাগিয়ে গেছে। এই শালা মদনা শালির জন্য আমার কারা গিলা লড়াই লাগে মরে গেল, আমার কারা গিলা। কেন রে মদনা শালি কি করলো রে চাঁদি? শালা একে এখানে কারা গিলা সে ভেরি গোটা রকম ঢুকান দিয়ে চলে এসেছিস, আর মদনা শালির দোষ তোর তো কিসের জ্বলন ঢুকছে? হ্যাঁ এ ঢুকবে কেন চাঁদি? এমন তুই যদি আমাকে বলিস তো রাগ ঢুকবে কেন? এ দাদা লড়াই লাগিন না, দাদা লড়াই লাগিন না, আদিকে কালা গিলাকে ছাড়াবি দিয়া, কালা গিলাকে আর তোদি কালা গিলা লড়াই লাগে তো আদে লড়াই লাগে তাহলে কি করে চলবে? দেখ দেখ দাদা দাদা কালা গিলা লড়াই লাগে ছাড়াবি ছাড়াবি দিয়া। হ্যাঁ রে গড়াই তুই ঠিকই বলেছিস, এই চাঁদির সঙ্গে গোল করে কোন হবে না। যাই যাই কারা গিলা হলো ছাড়াই দিয়ে আসি। সরি চ চাঁদি, কারা গিলাকে ছাড়াবি চ। তাইলে বলে এ হে বন্ধুরা, তাইলে বলে আজকের ভিডিওটা এত ডলে দেখে না, দেখছো না আমরা কালা গিলা, হে কালা গিলা একদম লড়াই লাগে মলে দেখে দাদা কালা গিলাকে ছাড়াই নি নাকি? তাইলে বলে ঠিকই আছে রে বন্ধুরা, তাইলে বলে আজকের ভিডিওটা এত ঢলে থাকে না, তাহলে কালকে তখন ঠে লেভেলের ভিডিও নিয়ে ঢুকবো, ঠে লেভেলের। তোমরা চ্যানেলটাকে ঝটকো লাইক করে রাখো না, তোমরা যদি আমাদের চ্যানেলটা যদি নতুন এসে থাকো না, তো চ্যানেলটাকে ঝটকো লাইক করে বেল আইকনটা দাবাই রাখবে, বুঝলে না? না তো এরকম এরকম মডেল মডেল হাতি হাতি ভিডিওগুলো মিস করে দেবো, মিস করে দেবে। হ্যাঁ হ্যাঁ একদম সাবস্ক্রাইব করে দিবে, বুঝলে না? আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে না, সেই উপর দিকে সে বুড়া আঙ্গুলটা থাকে না, ওইটাকে বলে লাইক, ওটা ভুক করে ছেড়ে দেবে, বুঝলে না? লাইক হয়ে যাবে তবে। তাহলে বন্ধুরা লাস্টে লাস্টে আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলো না, একটু লাইকটা করে যাবে, বুঝলে না?